এখানে চাচা বললো যে নাকি আরও জল বেড়ে যায়, আরও প্রচুর।
হ্যাঁ, বেড়ে যায়। এখানে এইসব বাড়ি ফাড়ি সব ডুবে যায়।
আর এখানে একটা মানুষজনকেও কিন্তু দেখতে পাচ্ছি না, পুরো নির্জন এলাকা। কারণ এই জায়গাতে কিন্তু প্রচুর ঢেউ আসছে, মানে রেস একটা বিশাল রয়েছে একটা দোকানের ভিতর দিক দিয়ে। তো চলো, তো ফাইনালি কিন্তু আমরা আজকে চলে এসেছি একদম পানশিউলি, মানে বুঝতে পারছেন হুগলি জেলার অন্তর্গত এই এলাকা। আর এই এলাকাতে জাস্ট পুরোপুরি জায়গাটা কিন্তু বন্যা হয়ে গেছে। এখন রাস্তায় দেখতে পাচ্ছেন জল, মানে যত দূর দেখবেন, মানে যত দূর যাবেন ততই কিন্তু জল দেখতে পাবেন, মানে এতটাই এ পুরো রাস্তাটা। আর আমি দাঁড়িয়ে রয়েছি এখন পানশিউলির সেই একদম খেয়াঘাট থেকে যে মেন রোড চলে গেছে। এখানে জায়গার যেহেতু আমি নাম জানি না, কোনো জায়গার নাম জানি না, তো পানশিউলি একজন বললো দাদা ভাই, তো সেই জন্যই জানলাম যে এটা হচ্ছে পানশিউলি এলাকা। তো সেই এলাকাতেই দাঁড়িয়ে রয়েছি। আর এখানে পুরোপুরি এলাকা কিন্তু শুধু এই পানশিউলি না, পানশিউলি ছাড়া এখানে বহুত গ্রাম কিন্তু একদম জলে ডুবে গিয়েছে। তো সেটাই আমি দেখানোর জন্য এসে গিয়েছি সেই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ছাড়িয়ে আপনাদেরই সেই পরিচিত হুগলি জেলায় পানশিউলি এলাকাতে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন পাখির চোখে।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম। আর
তো পুরোপুরি দেখতে পাচ্ছ রাস্তায়, মানে যত আমরা ওইদিকে যাব, অ্যাকচুয়ালি আমরা উল্টো সাইড দিয়ে এসেছি, যত আগের দিকে যাব তত কিন্তু পুরো রাস্তায় দেখতে পাচ্ছেন জল একদম মানে প্যান্ট ভিজে যাচ্ছে। এটা হচ্ছে ঢালাই রাস্তা, আর যেটা মেন রোড, মানে আমাদের দিকে যে যত ঢালাই রাস্তা থাকে সেরকমই রাস্তা। আর এখান দিয়েই কিন্তু বিভিন্ন সময় গাড়ি যাতায়াত করে, যেহেতু এই সময় এখানের পরিস্থিতি অন্যরকম একটু রয়েছে। আর এখানে একটা মানুষজনকেও কিন্তু দেখতে পাচ্ছি না, পুরো নির্জন এলাকা, কারণ চারিদিকে সেই বন্যায় কিন্তু পুরোপুরি ডুবে গিয়েছে। আর মানুষের মধ্যে তো আতঙ্ক রয়েছেই, সেই জন্য কিন্তু কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না। জাস্ট আমি এই জায়গাতে রয়েছি, কিন্তু এখন জলের যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এতটা পর্যন্ত জল রয়েছে আর জলের রেস কিন্তু রয়েছে। আর এই নদীর জল এলো কোথা থেকে? অ্যাকচুয়ালি এই নদীর জল এলো কোথা থেকে? এটা হচ্ছে যে এদিকে রয়েছে মুন্ডেশ্বরী নদী, আর এদিকে রয়েছে কিন্তু সেই রূপনারায়ণ নদী। এই রূপনারায়ণ নদী আর মুন্ডেশ্বর নদীর জল কিন্তু প্রবল বেগে ঢুকে এই সমস্ত জায়গাগুলোতে বন্যার সৃষ্টি হয়ে গেছে।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম, আর নেই যে কিছুই বাকি যে আশায় আমি ছিলাম।
আর এখন যেহেতু এইটা একদম শুনশান এলাকা, গাছের মধ্যে রয়েছে, সেই জন্য কিন্তু এই জায়গাতে এখন দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একদম ক্লিন জল রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ অবস্থায় জলটা রয়েছে। তো চলো আগের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে দেখাচ্ছি এখানে কীরকম পরিস্থিতি। জাস্ট এই জায়গাটা দেখুন, এই জায়গাটা খালি দেখুন, এই জায়গাতে কিন্তু প্রচুর ঢেউ আসছে, মানে রেস একটা বিশাল রয়েছে একটা দোকানের ভিতর দিক দিয়ে। তো চলো এখানে আসার, এখানে কিছু কিছু মানুষের আমি বাড়ি দেখতে পাচ্ছি। এখানে একটা চাচাদের বাড়ি রয়েছে, এখানে দোকানদানি রয়েছে, সেই সমস্ত দোকানদানি কিন্তু পুরোপুরি জলেতে ডুবে গিয়েছে। আমি দেখছি এখানে যদি কারোর সঙ্গে কথা বলা যায় আপনার দিকে অবশ্যই জানাবো।
আবার এলো ফিরে সেই হারানো দিন, কত কথা যে ছিল মনে মনে, মনে বন্দি থাকা।
ঠিক আছে, কি জল প্রত্যেক বছরই এরকম হয়ে যায়? প্রত্যেক বছরই হয় তাই তো? ঘাটালের মতো না? ঘাটালের মতো ওইরকমই হয়ে যায় না? ও ওরে বাবরে, একতলা ডুবে যায়। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন মানে পুরোপুরি এইখানে যে চাচা রয়েছে, অ্যাকচুয়ালি এই জায়গাতে আমরা তো ঘাটালের বিভিন্ন এলাকার দৃশ্য তুলে ধরি। এটা হচ্ছে পানশিউলি তো দাদা কাকু, তো পানশিউলি এলাকা এটা। অ্যাকচুয়ালি কেউ আসে না এইসব জায়গায়, কেউ কোনোদিনও আসে না এইসব জায়গায়, কিন্তু আমরা ঘাটাল সেই বন্যাপ্লাবিত জায়গা সবাই জানি বা সবাই দেখাই, কিন্তু এটাও একটা বন্যাপ্লাবিত জায়গা। প্রতি বছর কিন্তু এই জায়গাতেও নাকি জলে ডুবে যায়, সেটা আমি জানতাম না যদি না আগে কোনোদিন আসতাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, নিয়ে এসো একবার, এই ঘরের কিন্তু একতলা বা হাফতলার উপরে কিন্তু জল উঠে যায়। এই এই মুহূর্তে যেহেতু জল কম রয়েছে, অর্থাৎ ভাটা থাকার জন্য কিন্তু এখন জলস্তরও কম রয়েছে। দু চার দিন আগে জলস্তর কিন্তু অনেকটাই বেশি ছিল এখানে সবাই বলছে। তো চলুন দেখতে থাকুন আরও একবার পাখির চোখে।
আজ পড়ে আছে হিরে পান্না, খুশি নেই আছে শুধু কান্না।
দেখো এখানেরই কিছু কিছু জায়গাগুলোতে কিন্তু উঁচু উঁচু অবস্থা রয়েছে, সেই সমস্ত জায়গাগুলো আমি গাড়িটা সামনের দিকে রাখছি। আর এখানে অনেকে সাইকেল নিয়েও যাতায়াত করছে। তো আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মাছ চড়ছে, আপনারা দেখতে পাবেন না, ছোটো ছোটো যেহেতু পুঁটি মাছ এই রাস্তার মধ্যে চলাচলি করছে। তো সাইকেল নিয়েও কিন্তু অনেকেই এখানে যাতায়াত করছে দেখতে পাচ্ছি।
আজ পড়ে আছে হিরে পান্না, খুশি নেই আছে শুধু কান্না। যা।
বলছি কোথা থেকে আসা হচ্ছে এই সাইকেল নিয়ে?
আমি রায়হাটি থেকে,
রায়হাটি। মানে অ্যাকচুয়ালি এই যে পানশিউলি থেকে যে পুরো কতটা পর্যন্ত এখানে এলাকা এখানে বন্যা হয়ে গেছে,
অঞ্চলগোড়া থেকে মারখানা বাজার পর্যন্ত ডুবে আছে।
মানে কতগুলো গ্রাম? তবু এটা একটাই গ্রাম।
খানাকুলি পড়ে এটা থানা, এটা খানাকুল থানা,
এটা কি খানাকুল থানা? আচ্ছা, বলছিলাম এই যে এই এলাকাটা, এটা পানশিউলি এলাকা।
এটা পানশোলি এলাকা।
আচ্ছা, এখানে কি প্রতি বছরই এরকম জল বাড়ে বা বন্যা হয়ে যায়?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
যাই হোক, আমি ঘাটাল থেকে এসেছি, আমার এটা জানা ছিল না যে এই জায়গায়, আমরা জানতাম যে ঘাটালই হয়তো প্রত্যেক বছর ডুবে, তো এই জায়গাটা নিয়ে কেউ কোনোদিন তুলে ধরেনি বা কোনোদিন দেখায়নি আগে কখনো, আমি দেখেছি।
না।
তো আমি এসেছি আজকে সেই ঘাটাল থেকেই এই জায়গাতে।
হ্যাঁ। হ্যাঁ,
তো এরকমই প্লাবিত হতে থাকে, প্রত্যেক বছরই প্লাবিত হয়ে যায়।
প্রত্যেক বছর হয় তো আর
আর যেখানে এখানে চাচা বললো যে নাকি আরও জল বেড়ে যায়, আরও প্রচুর।
হ্যাঁ, বেড়ে যায়। এখানে এইসব বাড়ি ফাড়ি সব ডুবে যায় এখানে।
আচ্ছা, আপনার নাম কি, বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার নাম স্বপন ধারা, উত্তর ভাটোরায় বাড়ি।
ওকে,
আমি রোজের এই জল পার হয়ে হয়ে কাজে যাই, এইভাবেই যাওয়া হয়।
সাইকেল নিয়ে এরকম কাজে যাওয়া হয়। তাহলে এখন কোথায় যাচ্ছেন? ওই আচ্ছা, ওই ওই নৌকা চেপে যেতে হবে।
এখন বাড়ি যাচ্ছি পানশিলি, হ্যাঁ, ওই পানশিলি বাজার থেকে নৌকা ছাড়ছে, ওখান থেকে যাব।
আচ্ছা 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 আচ্ছা, ভাটোরা থেকে এসেছেন নদী পেরিয়ে।
হ্যাঁ, প্রত্যেক দিনই আসা যাওয়া হয়, দু তিনবার দু তিন দিন করে এরকম ডুবেই থাকতে থাকে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। তো হ্যাঁ বলুন। আচ্ছা, বলছি এখান দিয়ে বাইক নিয়ে যাওয়া যাবে না?
আর প্রত্যেক বছর বাইক নিয়ে যাওয়া যাবে না, ওখানটা বেশি জল।
না বেশি জল রয়েছে তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, আস।
ওকে, ধন্যবাদ। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা অ্যাকচুয়ালি পানশিউলি এলাকা শুধু নয়, এখানের বিভিন্ন এলাকা কিন্তু এটা হচ্ছে খানাকুল থানা পড়েছে। আর এই খানাকুল থানার অন্তর্গত এই জায়গা, এই জায়গায় জাস্ট বন্যা প্লাবিত কিন্তু প্রতি বছরই হয়, যেটা বলছে। জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানের কতটা এরিয়া জুড়ে এটা রয়েছে। আর সামনে রয়েছে কিন্তু সেই মুন্ডেশ্বরী নদী, প্লাস এদিকে রয়েছে সেই রূপনারায়ণ নদী।
মিছে কেন আর বেঁচে থাকা, কেন কারো নামে ধরে ডাকা।
তো এই পানশিউলি এলাকাতে আপনারা হয়তো ভাববেন এই পানশিউলি এলাকাতে যেহেতু বন্যা হয়ে গেছে তাহলে মানুষ যাতায়াত করে কী করে? হ্যাঁ, এখানে এই জলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাতায়াত করতে হয়। আর এখানে যাওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে যায়, পাওয়ার টিলার করে যাতায়াত করতে হয়। তো চলো,
মিছে কেন আর বেঁচে থাকা, কেন কারো নামে ধরে ডাকা। সে
তো দেখতে পাচ্ছেন, বলছি কাকিমা কোথা থেকে আসা হচ্ছে? গোপীগঞ্জ থেকে। এই মাথায় করে এইসব নিয়ে আসতে হচ্ছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন এই জলের মধ্য দিয়ে গোপীগঞ্জ থেকে নানান কাজ কর্ম যা কিছু করতেই হয় মানুষকে, যেহেতু বন্যা, আর এই বন্যার মধ্যেই কাজ তো কর্ম তো করতে হবে, সেই কাজের জন্যই কিন্তু বাজারে হয়তো বা কোনো কিছু দোকানপত্র রয়েছে সেখানে গিয়েছিল, আর সেখান থেকে কিন্তু এইভাবেই ফিরছেন। মানে বলে বোঝানো যাবে না কতটা পরিস্থিতি খারাপ। আমাদের সাইডেও বন্যা হয়, টুকিটাকি বন্যা হয়, যদি বাঁধ ভেঙে যায় তবেই বন্যা হয়। আর ঘাটাল সাইডটা তো বন্যাই এলাকা, সেটা সবাই জানে। আর এটাও একটা কিন্তু বন্যাকৃত এলাকা। আর এখানে কিন্তু মানুষ এইভাবেই যাতায়াত করছে, শুধু হাট বাজারেই লোক নয়, এখানে অফিস, স্কুল, কাছারি সমস্ত ব্যক্তিরা কিন্তু এখান দিয়েই কিন্তু যাতায়াত করছে।
গেল বেদনারি ভার, আপন যারা তারাই আমার দিয়ে গেল।
তো পুরোপুরি এই জায়গাতে কিন্তু মানুষরা যারা যারা অ্যাকচুয়ালি বিভিন্ন কাজের মধ্যে দিয়ে শুধু ও স্কুল, কলেজ ও নানান পত্র যা কিছু কিন্তু এখানে এই নৌকার মাধ্যমেই যাতায়াত করতে হয়। আর এখানে কিন্তু বহু মানুষ আসছে। বলছি কাকু কোথা থেকে আসাচ্ছে?
আমার মারাথানারই লোক, কিন্তু আমি ওই হ্যাঁ ওকে ওপারকে গেছিলাম ওই জন্য আনতে।
মারোখানারই লোক? আচ্ছা, ওকে পড়াশোনা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে থাকে
এই স্কুলে গিয়েছিল? ও পাড়ে স্কুলে যেতে হয়?
না, ওপারে স্কুলে নেই, এখানে পড়াশোনা করে ওকে আনতে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনতে গিয়েছিলেন। আচ্ছা, বলছি এখানে এই বন্যা কতদিন থেকে হয়, না প্রত্যেক বছরই হয়?
প্রত্যেক বছরই, প্রত্যেক বছরই।
প্রত্যেক বছরই হয়।
আর এই যে জলটা আসছে আজ আট দিন দশ দিন তো জল কমেই নি, না চলছে নৌকো টৌকো,
হ্যাঁ, মানে না কমার কারণটা, না করার না কমার কারণটা কি জলটা?
জল বারবার ছাড়ছে, ডিবিসি থেকে ছাড়ছে, যার ফলে নদী খেলেন হচ্ছে না, জলটা টানছে না।
আচ্ছা, ডিভিসি থেকে জল ছাড়ার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জন্য। আর এটা কি প্রতি বছরই নাকি এগুলো ডুবে যায়?
প্রতি বছর।
জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মাড়োখানা।
আড়োখানা, মানে পানশিউলি এলাকা, মাড়োখানা, মাড়োখানা, তাই তো?
মাড়োখানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খানাকুল থানা, জেলা হচ্ছে হুগলি, কিন্তু আরামবাগ সাব ডিভিশন।
আচ্ছা, থানা, ওকে। হ্যাঁ, আরামবাগ সাব ডিভিশনের মধ্যে পড়েছে।
হ্যাঁ, আমার নাম আনসার মল্লিক।
তো আপনার নাম? মানে মোটামুটি বর্ষাকালে নির্যাতন এইভাবেই যাতায়াত করতে হয়, মানে যত কাজকর্ম আমি তো দেখলাম ওই যে কাকিমা আসছে গোপীগঞ্জ থেকে, ওইভাবেই মাথায় করে নিয়ে চলে আসছে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে প্রচুর কষ্ট হয়।
মানে যা হয় আপনাদের এই বর্ষাকালে প্রচুর কষ্ট হয় না? ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এখানে মানুষের কষ্টের শেষ নাই। এখানে অ্যাকচুয়ালি মানুষ যত রয়েছে আমি দেখতে পাচ্ছি, অনেকক্ষণ দিকে ছিলাম, বেশ কজনকেই দেখলাম। অ্যাকচুয়ালি এখানেতে যাতায়াতের জন্য কিন্তু ব্যবস্থা তো রয়েছে, সেই যেহেতু বর্ষাকালে পাওয়ার টিলারের ব্যবস্থা রয়েছে যাওয়ার জন্য। আর এখানে যত রকম কিন্তু সেই পশ্চিম মেদিনীপুরেই যেতে হয়, সেই কৈজুড়ি গোপীগঞ্জের দিকেই, কারণ সেখানে নানান রকমের যত সুযোগ সুবিধাগুলো ওই দিকেই রয়েছে এই দিকটাতে। কারণ এখন আমি রয়েছি আরখানা বলে একটা জায়গা, এই আরখানা জায়গাতে। আর এটা হচ্ছে যে খানাকুল থানার অন্তর্গত, এটা আরামবাগ সাব ডিভিশন বলছে যেটা,
যারে উড়ে যারে পাখি ফুরালো প্রাণের মেলা শেষ হয়ে এলো,
এটা এটা হচ্ছে যে পানশিউলি। আর এদিকটাতে হচ্ছে পুরোপুরি দেখতে পাচ্ছেন হাওড়া জেলা। এটা আমি রয়েছি এখন হুগলি জেলাতে। আর হুগলি জেলাতে থেকে হাওড়া জেলা যাওয়ার জন্য কিন্তু এখানে এই নৌকাটা রয়েছে। আর ওই দিকটাতে কিন্তু সেই বাইরে থেকে অর্থাৎ কৈজুড়ি দিকে যে নৌকাটা এর আগের ঘাটেতে আসবে।
প্রাণের মেলা শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে।
আর এদিকটাতে দেখছেন এই যে ব্রিজটা, অ্যাকচুয়ালি এটা হুগলি আর হাওড়ার মানে যোগাযোগ ব্যবস্থা ছিল, এই ব্রিজটা কিন্তু ভেঙে গেছে। এই জায়গাটা হচ্ছে যে পানশিউলি এলাকা, মাড়োখানা, পানশিউলি বাজার এটা, আর মাড়োখানা এলাকা। এই মাড়োখানা এলাকায় কিন্তু মাড়োখানা থেকে একদম হাওড়া জেলা, ওটা কোন জায়গা পড়েছে সেটা আমার জানা নেই। এই হাওড়া জেলাতে কিন্তু যোগাযোগ ব্যবস্থা ছিল এই ব্রিজটা, জাস্ট এই ব্রিজটা কিন্তু ভেঙে গেছে সেই জলের চাপে। আর এটা হচ্ছে সেই মুন্ডেশ্বরী নদী। আর মুন্ডেশ্বরী নদী থেকে কিন্তু আগে গিয়ে, আগেটা যে গিয়েছে এই জায়গার যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে রূপনারায়ণ নদীর সঙ্গে মিশেছে। আর ওই দিকটাতে পশ্চিম মেদিনীপুর, ওই দিকটা হাওড়া, আর এটা হচ্ছে আমি এখন রয়েছি হুগলি জেলাতে। জাস্ট মানে জায়গাটা খুব খুবই সুন্দর, কিন্তু একটাই দুঃখ এখানে বর্ষাকালে কিন্তু জলে ভর্তি হয়ে যায় এই জায়গাতে। এই যে এই এইটা কোন ব্রিজ, মানে কোন জেলার সঙ্গে যুক্ত হয়েছে এটা? হাওড়া হুগলি। এটা হুগলি আর ওটা হাওড়া, তাই তো? হাওড়া ওটা কোন জায়গা, জায়গার নাম কি?
উত্তর ভাটার।
উত্তর ভাটোরা। আচ্ছা, আর এখানে কি প্রতি বছরই মানে এইভাবেই সব বর্ষাকালে ভর্তি হয়ে যায় জলে?
এর থেকে বড় বড় হয়।
আপনার এর থেকে বড় হয়ে যায়, মানে যেটা বললো ওই দিকে যে একতলা পর্যন্ত নাকি জলে ডুবে যায়, একতলা জলে ডুবে যায়।
ওই তো এখন পর্যন্ত ওই যে আছে।
আচ্ছা, এখানে কি মানে এই সেই ঘাটালের মতোই বিকল্প কোনো ব্যবস্থা নেই, মানে এই জায়গায় এইরকমভাবেই চলতে থাকে বছরের পর বছর, তাই তো?
না, হ্যাঁ, বছরে বছর।
মানে যেগুলো অ্যাকচুয়ালি আমাদের জানা ছিল না, আমি এই প্রথমবার আজকে এই জায়গাতে আসলাম, এসে যেটা দেখতে পেলাম যে এই জায়গাতে এরকম রকম ঘটনাগুলো, সেই জন্যই আমি অ্যাকচুয়ালি ওই কৈজুড়িতে ভিডিও করতে এসেছিলাম আর কি। তো দেখলাম যে ড্রোনটা পাঠিয়ে তখন দেখেছিলাম এই জায়গাটা অনেকটা জল উঠেছিল আরও, এখন একটু জলটা নেমে গিয়েছে।
হ্যাঁ, এটা ডুবে এলো তো সকালে।
তো বর্ষাকালে তো কতদিন এই জায়গাটা এরকম ডুবা অবস্থা থাকে?
দেড় মাস দু মাস তো বটেই।
দেড় দু মাস থাকে, মানে পুজো পর্যন্ত হয়রানি শেষ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গা পুজো পর্যন্ত।
আর আপনার তাহলে যোগাযোগ ব্যবস্থা মানে এখান থেকে কোনো কিছু যে মার্কেট ফার্কেট যেতে গেলে কোন জায়গায় যেতে হয়?
ওই মেদিনীপুর যেতে হবে।
মানে কৈজুড়ি নৌকা লাইভ এইভাবেই কেটে যাচ্ছে।
হ্যাঁ, নৌকাতেই।
বাড়িতে নৌকা যেতে হয়, আপ ডাউন পঞ্চাশ টাকা করে রাস্তা খরচা নেই।
আচ্ছা, আপ ডাউন পঞ্চাশ টাকা করে, বুঝতে পারছি। মানে খুবই কঠিন মানে জীবনযাপন করা। এখানে দেখতে পারলাম যেটা অ্যাকচুয়ালি এটা মারোখানা, মানে খানাকুলে এটা হচ্ছে যে পানশিউলি এলাকা।
হ্যাঁ, শেষ সীমানা, এটা শেষ সীমানা, খানাকুলের শেষ সীমানা।
আচ্ছা, খানাকুলে এটা শেষ সীমানা। আর ওই দিকটাতে যেহেতু উত্তর ভাটোরা পড়েছে, মানে ওটা হাওড়া জেলা, আর ওই দিকটাতে যে দেখিয়েছিলাম ওই দিকটা হচ্ছে কই কৈজুড়ি, যেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পড়েছে। তো এইভাবেই কিন্তু জীবনযাপন এখানে করতে হয়। এখানে কাকুদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যেটা। আর তো
স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে হৃদয় পিঞ্জরে।
তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।